আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি কানপুর টেস্টের ম্যাচ ফলাফল বিশ্লেষণ নিয়ে। আপনারা সবাই জানেন যে বাংলাদেশ সাত উইকেটে দ্বিতীয় টেস্ট ম্যাচ হারলো এবং প্রথম টেস্ট ম্যাচটি দুশো আশি রানে হেরেছিল। দুই শূন্য ব্যবধানে ক্লিন সুইপ করলো শক্তিশালী টিম ইন্ডিয়া বাংলাদেশ দলকে। এর ফলে ধবল ধোলাইয়ের শিকার হলো বাংলাদেশ দল। বিষয়টা কিন্তু এখানে নয়, বিশেষ করে কানপুর টেস্টে যখন বৈরী আবহাওয়ার কারণে প্রথম দিনে ডিলেড স্টার্ট হলো, আমরা টস হারলাম, তারপরেও আমাদের পছন্দের বিষয় আমরা ব্যাটিংই পেলাম। এই ম্যাচে আমরা ব্যাটিংই করতে চেয়েছিলাম আগে, whatever the conditions. Anyhow, প্রথম সেশনটা বাংলাদেশ দল মাত্র দুটো উইকেট হারিয়ে প্রথম দিনে সামহাও ইন্ডিয়ান আগ্রাসী বোলিং সিম অ্যাটাককে বেশ ভালোভাবেই সামলে নিয়েছিল। এরপরে লাঞ্চের পর ন ওভার খেলা হতে আরও একটা উইকেট শান্তর পড়েছিল এবং প্রথম দিনে পঁয়ত্রিশ ওভারে একশো সাত তিন উইকেটে, সে অবধি মোটামুটি ইভেনলি ব্যালেন্স ছিল। কিন্তু এরপরে যখন টানা দুদিন বৃষ্টির কারণে খেলা হলো না, চতুর্থ দিনে মর্নিংয়ে যখন খেলা শুরু হলো, নিয়মিত বিরতিতে আমাদের উইকেট পড়তে থাকলো। এক প্রান্তে মুমিনুল হাল ধরলেন, তার ক্যারিয়ারের তেরোতম শতকটা তিনি হাঁকালেন মাইটি ইন্ডিয়ার বিরুদ্ধে, সেটাও একশো সাত অপরাজিত। অন্য কেউই সেদিন তাকে যোগ্য সহায়তা দিতে পারেনি বলেই বাংলাদেশ মাত্র দুশো তেত্রিশ রানে নিজেদের প্রথম ইনিংসটা গুটিয়ে যায়। দেখেন, ওইখানে চুয়াত্তর ওভার দুই বল খেলেছিল বাংলাদেশ। এরপরে ভারতীয় দল চতুর্থ দিনেই যে আগ্রাসী ব্যাটিংটা শুরু করলো Rohit Sharma র নেতৃত্বে, মাত্র চৌত্রিশ ওভার চার বল ব্যাট করে দুশো পঁচাশি রান তুলল তারা এবং ইনিংসটা ঘোষণা করে দিল নয় উইকেটে। আট দশমিক দুই দুই হারে তারা রান তুলেছে। কি অবিশ্বাস্য ব্যাটিং টেস্ট ম্যাচেও! এবং বাংলাদেশের চেয়ে তারা বাহান্ন রানে এগিয়ে থাকলো, লিড নিল। এবং বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে আবারও চতুর্থ দিনে ব্যাট করতে নামলো, অর্থাৎ একই দিনে দুবার ব্যাট করতে নামতে হলো। এবং আপনি তখন দেখেন যে চতুর্থ দিনে বাংলাদেশ দল শেষ বিকেলে নয় দশ ওভারের মতো খেলার সুযোগ পেয়েছিল, সেখানে কিন্তু বাংলাদেশের দু দুটো উইকেট পড়ে গেল। জাকির আউট হলেন প্রথমে, এরপরে নাইট ওয়াচম্যান হিসেবে খেলতে আসা হাসান মাহমুদ তিনিও বেশিক্ষণ থিতু হতে পারলেন না। তা আমার প্রশ্ন হলো যে টেস্ট ম্যাচ ফরম্যাটে নাইট ওয়াচম্যানের বিধানাবলী আছে, কিন্তু এটা তো ম্যান্ডেটরি নয়। সেই তো হাসান মাহমুদ আউট হলেন এবং দিনের শেষ ওভারটি খেলার জন্যে Mominul Haque সৌরভকেই আসতে হলো। সামহাও তিনি আর সাদমান ডে ফোর লাস্ট সেশনটা সার্ভাইভ করলেন, কিন্তু পঞ্চম দিনে প্রথম সকালেই মমিনুল আউট হলেন। সাদমান কিন্তু একটা প্রান্ত আগলে রেখে দলের টপ স্কোরার ফিফটি রান করেছেন।
মুশফিকও রান পেয়েছেন, কিন্তু শেষমেশ তিনি যেভাবে বোল্ড আউট হলেন খালেদকে নিয়ে ব্যাট করতে গিয়ে, অবিশ্বাস্য লেগেছে। প্রথম ইনিংসেও তিনি বোল্ড আউট হয়েছিলেন, লেফট করতে গিয়ে, বল ছাড়তে গিয়ে অফ স্টাম্প উপড়ে গিয়েছিল, দুবারই তিনি বুমরার আউটের শিকার হলেন। সো কোয়ালিটি পেস বোলিং এর বিরুদ্ধে মুশফিকের দুর্বলতা ধারাবাহিক হয়ে গেল আমি বলবো। এবং বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে লিটারেলি একশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে গেল। এই যে একশো ছেচল্লিশ রানে অল আউট হতে গিয়ে আমরা সাতচল্লিশ ওভার ব্যাট করলাম। So number of overs, how many overs have been played by Bangladeshi batting unit against India, এই দুটো টেস্ট ম্যাচে আমরা যদি দেখি যে প্রথম টেস্টে বাংলাদেশ একশো উনপঞ্চাশ রানে প্রথম ইনিংসে অল আউট হয়েছিল, সেখানেও তারা সাতচল্লিশ ওভার এক বল খেলেছিল, তিন দশমিক এক পাঁচ হারে রান উঠেছিল। আর দ্বিতীয় ইনিংসে চেন্নাইয়ে ব্যাট করেছিল বাষট্টি ওভার এক বল, দুশো চৌত্রিশ রান করেছিল তিন দশমিক সাত ছয় হারে। তো প্রশ্ন হচ্ছে যে সব মিলিয়ে বাংলাদেশ দল খুব লম্বা সময় কিন্তু ব্যাটিং করতে পারেনি, বরং এই দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে দুশো তেত্রিশ করবার পথে চুয়াত্তর ওভার দুই বল খেলেছে, এটাই লংগেস্ট ওভার সার্ভাইভ করেছে বাংলাদেশ দল। তো একটা টেস্ট টিম যদি দীর্ঘ সময় ব্যাট করতে না পারে তাহলে ফলাফল নিজের অনুকূলে আনবে কি করে, ম্যাচই বা বাঁচাবে কি করে? আপনি দেখেন যে এই কানপুরে সোয়া দুদিনে মাত্র একশো তিয়াত্তর ওভার দুই বল খেলা হয়েছে, রান উঠেছে সাতশো বাষট্টি এবং বত্রিশটা উইকেটের পতন ঘটেছে সব মিলিয়ে, ওদের আমাদের চারটা ইনিংস মিলিয়ে। পঁচানব্বই রানের টার্গেট ভারত আজকে মাত্র সতেরো ওভার দুই বল খেলেই টার্গেটটা অ্যাচিভ করেছে, তিনটা উইকেট হারিয়ে এবং সাত উইকেটে জয় ছিনিয়ে নিয়েছে। যশস্বী Jaiswal দু ইনিংসে দুটো চমৎকার ফিফটি করেছেন, এই ইনিংসে একান্ন, প্রথম ইনিংসে বাহাত্তর, ম্যাচ সেরা হয়েছেন। অভিজ্ঞ Ravichandan Aswin এই সিরিজে একশো চোদ্দ রান করেছেন ব্যাট হাতে এবং বল হাতে এগারোটি উইকেট নিয়ে তিনি সিরিজ সেরার পুরস্কারটা জিতে নিয়েছেন। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশ সব মিলিয়ে চারটা ইনিংসে চল্লিশটা উইকেটের বিনিময়ে এই ভারতের বিরুদ্ধে মাত্র দুশো তিরিশ ওভার চার বল খেলেছে। এটা কিন্তু চারটা ইনিংসে নয়, অ্যাটলিস্ট দুটো ইনিংসে এই পরিমাণ ওভার যদি আমরা খেলতে পারতাম তাহলে ম্যাচ বাঁচানোর বা ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা গড়বার মতো জায়গায় আমরা থাকতাম। এই সিরিজটা ভালো অবস্থায় আমরা শুরু করেছিলাম পাকিস্তানের বিরুদ্ধে ওইরকম একটা দুর্দান্ত সিরিজ জিতে আসার পর। সো মেন্টালি বেশ কনফিডেন্ট ছিলাম, আত্মবিশ্বাসী ছিলাম, প্রত্যাশার পারদ ঊর্ধ্বমুখী ছিল। কিন্তু সেই জায়গা থেকে চরম ভরাডুবি হয়েছে বাংলাদেশ দলে। Credit goes to Team India, they are simply outstanding, one of the top International test playing nation right now. তিনটা আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের শীর্ষস্থান তারা অবস্থান করছে। আগের দুটোতে ফাইনাল খেলেছে, এবারও তারা শীর্ষে অবস্থান করছে এবং সব ঠিক থাকলে তারাই ফাইনাল খেলবে। তাদের প্রতিদ্বন্দ্বী কে হবে বরং সেটা নিয়ে চিন্তা করা যেতে পারে, whether it is Australia, Sri Lanka or anybody else, England, নিউজিল্যান্ডও উঠে আসতে পারে। আমরা কিন্তু এই মাসে অর্থাৎ অক্টোবরে ঘরের মাঠে দুটো টেস্ট খেলবো সাউথ আফ্রিকার বিরুদ্ধে, সেটাও কনফার্ম হয়ে গেছে। এখন এই ধরনের টেস্ট টেম্পারমেন্ট নিয়ে আমরা ঠিক ঘরের মাঠেও কি তীব্র প্রতিদ্বন্দ্বিতা গড়তে পারবো, যেটা তো দূরের কথা। এই তিনটা প্রতিপক্ষ, বিশেষ করে Pakistan, India and South Africa, এদের বিরুদ্ধে টেস্ট জেতার অভিজ্ঞতা আমাদের ছিল না। সেই জায়গায় পাকিস্তানের নাম আমরা কেটে দিতে পেরেছি তাদের বিরুদ্ধে দুই শূন্যতে সিরিজ জিতে। ইন্ডিয়ার বিরুদ্ধে অন্তত একটা টেস্ট খেলে মর্যাদার সাথে ড্র করতে পারলে খুবই ভালো হতো, পয়েন্টও কিছু পেতাম। অন্তত এই যে টানা দুদিন বর্ষণের কারণে, প্রথম দিন বৃষ্টির কারণে অনেকটা সময় যে নষ্ট হয়ে গেছে, প্রায় তিন দিন, এ নিয়ে আমাদের কত আক্ষেপ, হাহা পিত্তেশ, কিন্তু সোয়া দুদিনের ম্যাচও যে আমরা বাঁচাতে পারলাম না খেলে, সেটা তো আপনি মানবেন। সো বিশ্ব ক্রিকেট মঞ্চে বাংলাদেশ ঠিক কোন জায়গায় অবস্থান করছে এই ম্যাচটা দিয়ে কানপুরে কিন্তু প্রমাণ হয়ে গেল। আমরা যোজন যোজন ব্যবধানে টপ টেস্ট প্লেয়িং নেশনসের চেয়ে পিছিয়ে রয়েছি, specially against India in India আমরা কখনোই সুবিধা করতে পারিনি। সো এই জায়গাটায় আমাদের অনেক কাজ করতে হবে। আমাদের খেলোয়াড়দের বডি ল্যাঙ্গুয়েজে একটা টেস্ট সুলভ মানসিকতা নিয়ে আসতে হবে। টেস্ট কিন্তু ধৈর্যের খেলা, দীর্ঘক্ষণ ঝুলে থাকার খেলা, সেই ঝুলে থাকাটাও আমরা পারলাম না। এই সেকেন্ড ইনিংসে দেখেন একশো ছেচল্লিশ রান করতে সাতচল্লিশ ওভার খেললাম। আমরা যদি আরও তিরিশটা ওভার খেলতে পারতাম, আরও একটা সেশন ব্যাট করতে পারতাম, তাহলে টার্গেট পঁচানব্বই না হয়ে ভারতের সামনে টার্গেট হতে পারতো একশো নব্বই, দুশো, এবং তখন ইন্ডিয়ার সামনে হয়তো তিরিশ ওভারের মতো সময় থাকতো এই দুশো রান করবার জন্য। সিক্স অ্যান্ড ওভার বা সাড়ে ছয় করে প্রতি ওভারে করতে হলে ইন্ডিয়াও ভাবতো দ্বিতীয়বার যে এই ম্যাচটা জেতার জন্য খেলবো নাকি ড্রয়ের জন্য খেলবো। হ্যাঁ, জেতার জন্য খেলতে গিয়ে শুরুর দিকে যদি টপাটাপ দু তিনটা উইকেট পড়তো তাহলে এই ম্যাচটা তীব্র প্রতিদ্বন্দ্বিতা হতে পারতো এবং তখন it could be anybody's game, anybody's game in a sense. Bangladesh হয়তো ভারত জেতার চেষ্টা করলে সবগুলো উইকেট নিয়ে বাংলাদেশ জিতেও যেতে পারতো, অথবা ভারত শেষমেশ যদি পরিস্থিতি অনুকূল না হতো ম্যাচটা বাঁচানোর জন্যই তারা খেলতো, টিকে থাকার চেষ্টা করতো, সেক্ষেত্রেও আমরা মর্যাদার সাথে ড্র করতে পারতাম। সব মিলিয়ে কিছুই হলো না, বরং এই টেস্ট থেকে অপ্রাপ্তির ভিড়ে ছোট ছোট কিছু ব্যক্তিগত অ্যাচিভমেন্ট ছিল। শান্তর রানে ফেরা বিরাশি রান প্রথম টেস্টে, কিংবা হাসান মাহমুদের ফাইভ উইকেটস, এ দুটোই ছিল প্রথম টেস্টের প্রাপ্তি। সেকেন্ড টেস্টে মুমিনুলের সেঞ্চুরিটা definitely is a great great achievement. Then Sadman অনিকের second ইনিংসে ফিফটিটা ভালো।
বার্তা দেয়। অ্যাট the same time অভিজ্ঞ সাকিব তার ঝুলিতে চারটা উইকেট পড়েছিলেন পেয়েছিলেন ভারতের প্রথম ইনিংসে, এবং মেহেদী মিরাজও আগের ইনিংসে চারটা, এই ইনিংসে দুটো, সব মিলিয়ে ম্যাচে ছটা উইকেট। সো এইগুলো মোটা দাগে এই ভারত সফর থেকে, টেস্ট সিরিজ থেকে বাংলাদেশের অর্জন। আগামী দিনে টেস্টে বিশেষ করে সাউথ আফ্রিকার বিরুদ্ধে লড়াই করতে কঠিন, ইস্পাত কঠিন দৃঢ় মানসিকতায় আমাদেরকে লড়তে হবে এবং টেস্ট টেম্পারমেন্টটা নিজেদের মধ্যে ধারণ করতে হবে, লালন করতে হবে। এই ম্যাচে কিন্তু খেলোয়াড়দের বডি ল্যাঙ্গুয়েজ, ফিল্ডিংয়ে, রান আউট করবার ক্ষেত্রে, ক্যাচিংয়ে যথেষ্ট দুর্বলতা ফুটে উঠেছে। কেন, কিভাবে, কি জন্য, ঠিক সেটা উদ্ধার করতে হবে টিম ম্যানেজমেন্টকে, কোচিং স্টাফকে, খেলোয়াড়দেরও নিজেদের বদলে ফেলার আমূল চেষ্টা করতে হবে পজিটিভলি। আগামী দিনের ক্রিকেট বাংলাদেশ ভালো খেলুক। অভিনন্দন টিম ইন্ডিয়াকে। এখন টি টোয়েন্টি সিরিজের জন্য অপেক্ষা, সেখানে আরো শক্ত প্রতিদ্বন্দ্বিতা অপেক্ষা করছে বলাই বাহুল্য। এবং সেই সিরিজে বাংলাদেশ যদি দুই একে মান বাঁচাতে পারে, আমি ব্যক্তিগতভাবে ভীষণ খুশি হব। এবং সেটা যে খুব অসম্ভব তাও নয়। আমি বলবো যে বাংলাদেশ নিজেদের পটেনশিয়ালিটি অনুযায়ী up to the mark cricket খেলতে পারলে young promising T twenty Indian স্কোয়াডের বিরুদ্ধে অ্যাটলিস্ট সিরিজটা দুই একে শেষ করা সম্ভব হবে। সেই শুভকামনা জানিয়ে আজকের পর্যালোচনা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন। And thanks for watching once again.